সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড 100% এক্সপোর্টের লিভাইজের 511 ভার্সনের ডেনিম Pant, যেটা একেবারে hot cake. Showroom buyer, wholesale বা অনলাইন অফলাইনে যারা বিজনেস করতেছেন এরা ভালো অভিজ্ঞতা আছে লিভাইজের 511টা ভার্সনের যে ডেনিম প্যান্টটা, এর যে কতটা চাহিদা, কতটা ডিমান্ড মার্কেটে সবার কাছে। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম, Carton আনবক্সিং করার পরে এই প্যান্টগুলো আপনি এভাবে একেবারে direct one by one branding করা এভাবে পেয়ে যাবেন টিপ পলি অবস্থায়। এবং এর একটা কার্টনের মধ্যে চারটা কালার নিয়ে এভাবে 30 পিস করে ডেনিম Pant পেয়ে যাবেন প্রতিটা কার্টনের মধ্যে। আপনারা সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে খুচরা 2, 4, 5 পিসের জন্য ফোন দিবেন না, নামাজের সময়টুকু দয়া করে ফোন না করি। এখন আমি প্রতিটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং আমাদের এই সমস্ত প্রোডাক্ট আপনারা রিটার্ন করতে পারবেন যদি দেখেন যে আমাদের যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন ওই প্রোডাক্ট সম্পর্কে যে ইনফরমেশনগুলো আপনাকে দিচ্ছি এর সাথে যদি হুবহু মিল না থাকে, ডাইরেক্ট কোনো কোশ্চেন ছাড়াই প্রোডাক্টগুলো আমাকে রিটার্ন করে দিতে পারবেন। এখন তাহলে চলুন আপনাদেরকে ইন ডিটেলসে প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে এরপর ভালো লাগলে আপনি দেন নিবেন। সর্বপ্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি ডার্ক ব্লু ওয়াশ। লিভাইজের ওয়াশ যে কিরকমের হয়ে থাকে আপনারা ভালো জানেন, সেটার সাথে মিলাবেন, যাদের কাছ থেকে প্যান্ট নেন তাদের কাছ থেকে মিলিয়ে মিলিয়ে এরপর নিবেন। এ হচ্ছে লিভাইজের ডার্ক ব্লু ওয়াশ, কাপড়ের শাইনিনেস ফিনিশিংটা দেখতেছেন অলরেডি, এক ফোঁটা তোল ছেড়ে দেন আপনি পড়ে যাবে, এতটা সুপার ফিনিশিং এর সুপার আয়রনিং এর প্রোডাক্ট। এটা হচ্ছে লুক লাইক, দেখেন এটার যে ফ্রন্ট ভিউটা কতটা সুন্দর, এবং এর যে হুইস্কার গুলা, ফ্রন্ট সাইডের যে হুইস্কারটা দেখেন, এবং এর নিয়ের এখানে যে হুইস্কারটা পিছনে দেওয়া আছে আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit. এরপরে এটার ব্যাক সাইডটা আপনি দেখে নেন যে ব্যাক সাইডটা কতটা গর্জিয়াস কালার, এবং এটা কিন্তু ব্যাক সাইডের যে হুইস্কারটার কথা বলছিলাম, এ হচ্ছে ব্যাক সাইডে হুইস্কার লিভাইজের। এইগুলো আপনি দেখে কিনবেন সবসময়। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। 2 নাম্বার ওয়াশটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সবচেয়ে দামি ওয়াশ, এটা হচ্ছে ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ বলতে পারেন। কতটা চমৎকার, এবং কালার কম্বিনেশন গুলো আপনি দেখেন জাস্ট অবাক হয়ে যাবেন কালার গুলো দেখলে, যে কালার কম্বিনেশন গুলা কতটা জোস কালার। এ হচ্ছে নাম্বার 3, এটা হচ্ছে লাইট ওয়াশ। আপনি যাদের কাছ থেকেই প্রোডাক্ট নেন প্রত্যেকের কাছ থেকে আপনি আমার এখানে তাদের সাথে চ্যালেঞ্জ করে এরপর এই প্রোডাক্টগুলো আপনি সুন্দরভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এ হচ্ছে লাইট ওয়াশ। আমরা কোয়ালিটিতে কোনো ছাড় কাউকে দেই না।
আপনার কাজ হচ্ছে শুধু এই প্রোডাক্টগুলো নিয়ে চারটা কালারের চারটা পিস আপনি যারা অনলাইনে বিজনেস করেন পিকচার তুলে সুন্দর করে আপনি আপনার মতো করে এটা অনলাইনে দিয়ে দিতে পারেন, এবং যারা বিশেষ করে শোরুম ভায়ার তারা শোরুমে সুন্দর মতো এই চারটা ওয়াশ নিয়ে আপনি সাজিয়ে রাখেন। এরপর দেখেন যে আমাদের কথা কাজের সাথে মিল আছে কিনা, আপনার প্রোডাক্টটা রিটেল পর্যায়ে যারা আছে তারা পছন্দ করে কিনা, জাস্ট আমাদের কথাগুলো আপনি মিলিয়ে নিতে পারেন। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন আপনি। কতটা চমৎকার দেখেন কালার কম্বিনেশন, চারটা কালার দেখেন কতটা গর্জিয়াস। প্রথমে আপনারা যে প্রশ্নটা করেন যে এটা রং উঠে যাবে কিনা, নাম্বার 1 গ্যারান্টি, এটা ওয়াশ করবেন, ইউজ করবেন, এরপর যদি দেখেন যে এটার রং উঠে কালার অন্য রকমের হয়ে গেছে অথবা এগুলার স্প্যান্ডেক্সও ছেড়ে দিছে, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো ডাইরেক্ট কোনো কোশ্চেন ছাড়া আমাকে রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে এটার ওয়াশ এবং Spandex গ্যারান্টি। এখন আসেন এটার ফেব্রিক্স, 12.5 আউন্সের ফেব্রিক্স এবং খুব মোটা ফেব্রিক্স, 3% Spandex আছে এটার ভিতরে। এর সাথে যে সুইং কোয়ালিটি গুলো আছে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন পার্থক্যটা কোথায়। এখন লক্ষ্য করেন, এ হচ্ছে এর কয়েন পকেট, এরপরে এর যে হুইস্কার গুলো দেখেন কতটা সুন্দরভাবে ফুটে উঠছে, এবং এটার সাথে যে সুইং কোয়ালিটি গুলো দেখেন কত চমৎকার সুইং কোয়ালিটি। এবং সর্বপ্রথমে এটার যে জিপার, এটা কিন্তু এখানে লোগো দেওয়া আছে লিভাইজের 511 যে লোগোটা লিভাইজের এটা দেওয়া আছে, 5 নম্বর মোটা জিপার, যথেষ্ট স্মুথ একটা জিপার। এর সাথে তো হ্যান্ডটেক আপনি পেয়েই যাচ্ছেন, লিভাইজের হ্যান্ডটেক একেবারে অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে আপনি একটা লেগ স্টিকার পেয়ে যাচ্ছেন, চমৎকার ভাবে লেগ স্টিকার, অনেকে সাইজ স্টিকার পরে থাকেন। দেখেন বাটন একেবারে ব্র্যান্ডিং করা বাটন, ব্র্যান্ডিং করা, এটা রিপিট প্রত্যেকটার। এর সাথে আর কি পাচ্ছেন সামনে দেখেন, একেবারে মেন লেভেলটা কতটা চমৎকার ভাবে আছে, এটা পেয়ে যাবেন। এরপর যদি এটা ব্যাক সাইডে আমরা চলে যাই, ব্যাক সাইডে কি পাবেন আপনি, ব্যাক ভিউটা এখন দেখেন, সুইং কোয়ালিটি গুলো দেখেন, ওয়াশ ইফেক্ট গুলো দেখেন, কোথাও কোনো আনিবেন নাই। লুপ দুটো এক্সপোর্টের মালের এখানে হবে, প্রত্যেকটা বাড়ি আমি বলে দেই। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এটা আপনার মনে রাখতে হবে। ব্যাক পকেটে এখানে তো অবশ্যই লিভাইজ লেখা, এভাবে একটা ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপর ব্যাক পকেট ট্যাগ তো আপনি একটা এখানে পেয়েই যাচ্ছেন সুন্দরভাবে। এরপরে এখানে দেখেন একটা বারকোড দেওয়া 511 লিভাইজের এই যে ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন একটা। এরপরে এটার সাথে যে অ্যাজ ইউজুয়াল লেদার পাসেস পেয়ে যাবেন। এ সমস্ত ব্র্যান্ডগুলো নিয়ে আসলে কথা বলার মতো কিছু নাই। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38, 28 এবং 38 এই দুটো সাইজের প্যান্ট। 28-এর হয়তো আপনি এই 30 পিসের মধ্যে এক বা দু পিস পাবেন, 38-এরও ঠিক সেম এক বা দু পিস পাবেন, কিন্তু 30, 32, 34 এবং 36 এটা 1 2 2 1-এ পাবেন। আমরা যেহেতু 100% কিউসি করে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি, সুতরাং এই কিউসির কারণে হয়তো দেখা যাবে যে কালারে অথবা সাইজে দু এক পিস কম বেশি হয়ে যাচ্ছে, এখন আমি যদি এটা উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরো ভালোভাবে এই ফেব্রিক্স সম্পর্কে এবং এটার যে কাপড় কোয়ালিটি সম্পর্কে আপনি বুঝতে পারবেন। পকেট দেখেন কত দবদবে সাদা, যদি এটার কালার ব্লিড করতো তাহলে পকেটে লেগে পকেট কিন্তু ডিসকালার হয়ে যেত, অন্য কালার হয়ে যেত। এ হচ্ছে পকেটের প্রিন্ট। এরপরে দেখেন এখানে 5-6টা এভাবে কেয়ার লেভেল পেয়ে যাবেন সুন্দরভাবে প্রত্যেকটা প্যান্টের সাথে। এরপর যদি ব্যাক সাইডটা দেখাই, আপনি দেখেন ব্যাক সাইডের ফেব্রিক্স কোয়ালিটি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক ফেব্রিক্স। এরপরে চিলি দেখেন এখানে একেবারে ফাটানো চিলি, দুই সাইডের চিলি কিন্তু আপনারা এভাবে ফাটানো পাবেন প্রতিটা প্যান্টে। এবং এগুলো তো সব অবশ্যই ফিড অফ the আর্মে করা, সুন্দরভাবে দেখতেছেন, কোথাও কোনো রয়েস পাবেন না। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা বুকিং করতে পারবেন। আমাদের অফিসে এসে এই ভিডিওটার সাথে মিলিয়ে একটা একটা করে চেক করে এরপরে আপনি এই প্যান্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশন নিতে চান তারা প্রতিটা কার্টনের জন্য আমাকে 2040 টাকা সেম নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, ব্র্যান্ডের নাম, কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা এভাবে ইনশাল্লাহ আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো। এই বলে আজকের মতো লিভাইস ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।